হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আসে একদম নেটের ভিতরেই একদম হেভি কিছু কালেকশন।
মানে এখানে দেখেন বেশ কয়েকটা ডিজাইনের কালেকশন আছে, আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো বড় থাকতেছে অনেক বেশি, তিন হাত প্লাস বড়।
আর এগুলো কিন্তু গজ গজ কাপড় বলতেই তো আসলে ভাইয়া যে কোনো ড্রেস তৈরি করা যায়।
কালারটা দেখেন পার্পেল কালার, একদম ভারী কাজের, জি সব কিছু তৈরি করতে পারবেন।
আর বহরটাও যেহেতু বেশি, কত বহর ভাইয়া?
হ্যাঁ, তিন হাত প্লাস
তিন হাত প্লাস। এটার কিন্তু কালার আছে, দেখেন এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
কালার আছে, অনেকগুলো কালার আছে আপনি দেখেন। এই যে ওটা হলো পার্পেল কালার, এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার। এগুলো একদম অফার মূল্যে থাকবে মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে, একদম সাড়ে তিনশো টাকা গজের কাপড় একদম দেড়শো টাকা অফারে, একদম অনেক সুন্দর, একদম ভারী কাজ।
দেড়শো টাকা গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। মানে আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়ার এখানে, আপনারা শুধু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম।
এই যে দেখেন অনেক সুন্দর অলিভ কালার, এটা কিন্তু থাকছে অলিভ কালারটা থাকছে।
অলিভ কালার দেখেন কত সুন্দর, একদম ভারী কাজের মাল্টি সিকোয়েন্স, পুরো বডি একদম কাজ করা।
এবং ডিজাইনগুলো দেখেন, গজ কাপড়ের সাথে যে ফলস লাগে, যা যা লাগে সবকিছু ভাইয়ার এখানে আপনারা পেয়ে যাবেন।
জি ফলস, হ্যাঁ ম্যাচিং দেওয়া যাবে।
এই সবগুলো ভাইয়া একশো পঞ্চাশ টাকা পার গজ।
এগুলো অনেক সুন্দর হবে একদম ইউনিক। জি সবগুলো একশো পঞ্চাশ। এগুলো আপনি সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ জি সব কিছু তৈরি করতে পারবেন।
শাড়ি করলে ছয় গজ,
ছয় গজ নিলেই শাড়ি, অনেক সুন্দর।
শাড়ি করলে কিন্তু ছয় গজ হলেই হয়ে যাবে, আর জামা করলে আড়াই গজ হলেই জামা হয়ে যাবে, পাঁচ গজ।
আড়াই গজ, হ্যাঁ লেহেঙ্গার জন্য পাঁচ গজ, গাউনের জন্য সাড়ে তিন গজ, চার গজ এরকম নিলে হবে।
মানে যেমন ঘের দিবেন আপনারা লেহেঙ্গা গাউনে সেই রকম কাপড় লাগবে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে আকাশি কালারটা দেখেন, লাস্ট একদম আকাশি কালার, অনেক সুন্দর কালার।
স্ক্রিনে লাস্ট এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
ছয়টা কালার আছে এই ডিজাইনের।
প্রত্যেকটা কালারই কিন্তু ভাইয়াদের খুবই ইউনিক।
আর পাশাপাশি এই যে দেখেন এটা, এটাও দিয়ে দিলাম দেড়শো টাকা গজ।
এটাও দেড়শো, মানে এটা কি ভাইয়া ইন্ডিয়ান চোষা কাপড়ের উপরে কাজ করা আছে।
চোষা কাপড়ের উপর, হ্যাঁ ইন্ডিয়ান চোষা কাপড়ের উপর সুতার কাজ অর্থাৎ সিকোয়েন্সের কাজ।
এটা কাজের কোয়ালিটি দেখেন এত সুন্দর এবং ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো।
কালার নাই, দুইটা কালার আছে দেখে এটাও একশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দুইটা কালার, কালার নেই, কালার শেষ।
খুবই গর্জিয়াস, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে ভিডিও লাস্ট দুইটা কালেকশন দেখেন, মারাত্মক আরো ডিজাইন।
এই যে এই দুইটা দেখেন, এটা একদম গোলাপ নেট, গোলাপ নেট।
এটা সাড়ে তিন হাত বহর, হ্যাঁ এটা থাকতেছে দুইশো টাকা গজ, একদম সাড়ে তিন হাত বহর, ফুললি ফুল সাড়ে তিন হাত।
এটার দাম থাকবে দুইশো টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন
কম দামে সেরা মানের কালেকশন,
মাত্র দুইশো। এই দুইটা থাকতেছে মাত্র দুইশো, আর বাদ বাকি যা দেখবেন সব দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা গজ। তো এটা কিন্তু হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।